আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের প্রিয় আল মাহমুদ দেশের সবচেয়ে বড় ক্রেস্টের শোরুম থেকে শুভেচ্ছা মোবারকবাদ। রাত এখন প্রায় 1:25। এই গভীর রজনীতেও আমাদের কর্মযজ্ঞ চলছে, শুধু কাস্টমারের কমিটমেন্ট পূর্ণ করা এবং তাদের প্রোগ্রামগুলো যথাসময়ে বাস্তবায়ন করার লক্ষ্যেই আমাদের এই কমিটমেন্ট পূর্ণ করতে এত কষ্ট, এত মেহনত, এত পরিশ্রম করতে হচ্ছে। গভীর রজনীতে আমরা যে কাজটি করছি এটি বাংলাদেশের উল্লেখযোগ্য একটি প্রতিষ্ঠান, ইসলামী বিদ্যাপীঠ এবং জ্ঞানের, যেখান থেকে জ্ঞান ছড়ায়, জ্ঞানের আলো ছড়ায়, বাংলাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, যেখান থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং মাওলানা ডাক্তার মিজানুর রহমান আতারি থেকে শুরু করে অনেক বড় বড় বিজ্ঞ ব্যক্তিগণ যেখান থেকে, যে বাগান থেকে সুবাস ছড়াচ্ছেন গোটা পৃথিবীতে, গোটা দুনিয়াতে, সেটি হচ্ছে ঐতিহাসিক দারুস নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। এটা হচ্ছে রাজধানী ঢাকার ডেমরা এলাকার মধ্যে পূর্ব বক্সনগরে পড়ছে। সেই প্রতিষ্ঠানের আমাদের সেই বন্ধুবর, সালামু আলাইকুম রহমতুল্লাহ, আমাদের হোজাফা ভাই।
আসসালামু আলাইকুম
আমার আসলে এই ব্যক্তিটার উপরে একটু দুর্বলতা আছে, যার অনেক অবদান আমাদের আল মাহমুদে রয়েছে। ব্যবসা শুরু লগ্ন থেকে হোজাফা ভাই এবং আরেকজন পার্সন আছে যার কথা না বললেই নয়, আমাদের নুরুল আমিন ভাই, যাদের মেহনত, পরিশ্রম, কোরবানি এবং যাদের প্রসার প্রসার এবং যাদের আন্তরিকতার কারণে আল মাহমুদ অনেক দূর এগিয়ে আসছে। আমাদের সেই হোজাফা ভাইয়ের আন্তরিকতায় আরও একটি অনেক বড় কাজ আমাদেরকে উপহার, আমরা তাকে উপহার দিচ্ছি। তিনি আমাদেরকে অর্ডার করেছেন একটি মুকুট ক্রেস্ট। দেখি বড় ভাই, ক্রেস্টটা একটু আপনার হাতে নেন তো। এই যে ভাইয়ের পছন্দের একটি ক্রেস্ট, এটা আমাদের দোকানে প্রায় 450 ডিজাইন, 450 প্লাস, এর মধ্য থেকে এই মুকুট ডিজাইনটি ভাই পছন্দ করেছেন। প্রায় 150 পিস। আজকে সারাদিন অনেক বড় বড় কাজগুলো আমরা উঠানোর কারণে এবং পাইকারি মাল গোছানোর কারণে কাজটা করতে পারিনি, এখন এই রাতে করে দিচ্ছি, আগামীকালকে প্রোগ্রাম। হোজাফা ভাই, যদি আল মাহমুদ নিয়ে আপনার একটু স্মৃতিচারণ এবং বর্তমান অবস্থা নিয়ে একটু কিছু বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমি যখন প্রথম আল মাহমুদে আসছি তখন আল মাহমুদ এত বড় ছিল না, আরো ছোট, এই ছোট্ট দোকানটা ছিল, শুধুমাত্র এই দোকানটাই ছিল, আর কোনো দোকান ছিল না।
হ্যাঁ, এটাই আমাদের প্রথম প্রথম প্রতিষ্ঠান, ডিজাইন হাউস ছিল।
আর আমরা তখন ক্রেস্টের কাজ এখানে পেতাম না, আমরা সাধারণত poster, leaflet, visiting কার্ড এগুলো মূলত করতে আসতাম।
জি, leaflet, visiting card, memo, চালান, প্যাড, ভাউচার এসব হতো,
বিশেষ করে ছাত্র হিজবুল্লাহ বা দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার বিভিন্ন প্রোগ্রামের সাথে জড়িত থাকার কারণে আসলে আসা হতো। আমার যতটুকু মনে পড়ে যে আমাদের 20-এর রেনেসার পোস্টার সম্ভবত এখান থেকে ফার্স্ট টাইম আমরা আল মাহমুদ থেকে করছিলাম।
আল মাহমুদ থেকে করা হয়েছে।
তো যাই হোক, এই যে ক্রেস্টটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের ইসলামিক অ্যারাবিক ইউনিভার্সিটির আমরা 2020-21-এর ব্যাচ যারা, তাদের গ্রাজুয়েশন কমপ্লিটের জন্য এই ক্রেস্টটা। তা আমি প্রথম যখন আল মাহমুদে আসছি তখন আমি পড়ি আলিমে বা দাখিল পরীক্ষা দিছি এর পর পর আলিমের প্রথম দিকে, আর এখন আমার গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে যাচ্ছে। তো দীর্ঘ একটা সময় আল মাহমুদের সাথে আমার সম্পর্ক। মাঝখানে
ইভেন আপনার শিক্ষা ক্ষেত্রে সফলতার পাশাপাশি আল মাহমুদে এখন সফলতার চূড়ান্ত শিখরে উপনীত আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখন আল মাহমুদের চূড়ান্ত শিখরে আছে। এখানে অলরেডি 3টা প্রতিষ্ঠান আল মাহমুদ চালাচ্ছে এবং উপরে গোডাউন আছে, তো অনেক বড়।
উপরে গোডাউন কারখানা, পঞ্চম তলায় বিশাল গোডাউন কারখানা, আলহামদুলিল্লাহ কারখানা।
আমরা কাটাবন থেকে সাধারণত কাজ করাতাম। তো এখন আমি দীর্ঘদিন মাঝখানে কিছুদিন আসা হয় নাই দায়িত্বের কারণে। আমি যখন এখানে আসতাম তখন আমার পদ ছিল দপ্তর সম্পাদক, এখন আমি সেক্রেটারি দায়িত্ব পালন করতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটা লং মানে সময় আমাদের কাজ করা। তো যাই হোক, আপনারা যারা যেখান থেকে দেখছেন যে এখন আল মাহমুদের যে পরিস্থিতি, আপনারা কাটাবন নয় বা ঢাকার ভিতরের চেয়েও এখানে ভালো অনেক কালেকশন পাবেন।
জি
আমি সেদিন এসে অবাক হয়ে গেছি যে আমি কাটাবন থেকে দীর্ঘ টাইম কাজ করাইছি বড় বড় কাজগুলা, কারণ তখন যখন আগে কাজ করাইতাম আল মাহমুদ ভাই এত বড় ছিল না, বেশি কালেকশন ছিল না।
জি জি, এটা আপনাদের আন্তরিকতা এবং
কিন্তু এখন অবাক হয়ে যাচ্ছি যে কাটাবনের চেয়ে, আজকেও বলছি আমি যে কাটাবনের চেয়ে অনেক ক্ষেত্রে আল মাহমুদ ভাইয়ের কালেকশন অনেক বেশি।
জি বলতেছিলেন যে এত ডিজাইন কোনো প্রতিষ্ঠানে নাই। আসলে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জাযাকাল্লাহ আমাদের হোজাইফা, জি শুক্রিয়া জাযাকাল্লাহ হোজাইফা ভাইকে।
সেটাই ইনশাল্লাহ, শুভকামনা আল মাহমুদের জন্য।
আপনাদের যাদের অনেক বড় বড় প্রোগ্রাম বাস্তবায়ন করতে চান, গাজীপুর থেকে একটু আগে আমাদের আরেক ভাই এসেছেন, হোসাইন জামি ভাই, তিনিও প্রায় 1 লক্ষ টাকার ক্রেস্ট কমপ্লিট করে আজকে দিনে দিনেই আমরা তার মাল কমপ্লিট করে তিনি একটা প্রাইভেট কার ভাড়া করে এখান থেকে নিয়ে গেছেন গাজীপুর। আপনাদের যাদের স্বল্প বাজেটের মধ্যে অল্প সময়ে ক্রেস্টের প্রয়োজন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন আল মাহমুদে। পাইকারি যারা ব্যবসা করেন, যারা দোকানদার রয়েছেন, তারা স্বল্প মূল্যে অল্প বাজেটে আমাদের কাছ থেকে যে কোনো আইটেমের, যে কোনো সাইজের, যে কোনো প্রাইসের, যে কোনো ক্যাটাগরির ক্রেস্ট আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।